P square minus P minus one, এটা আমরা কিভাবে করব বলো? এটা আমরা কিভাবে করব বলো? এটা আমরা করব হচ্ছে টু পি স্কোয়ার মাইনাস, আচ্ছা আমি কালারটা চেঞ্জ করি, two P square minus P minus one লিখতে পারি কি two P square minus two P plus P minus one, অর্থাৎ কি টু পি কমন নিলে P minus one plus one common নিলে পি মাইনাস ওয়ান, অর্থাৎ P minus one two P plus one, right sir? P minus one two P plus one. বুঝছি না বুঝি নাই স্যার? বুঝছি না বুঝি নাই স্যার?
বুঝেছি স্যার।
একদম ঝটপট। সো উত্তর কি P minus one two P minus one. আমরা এখন সিলেট বোর্ড বাইশের প্রশ্নটা করতেছি, পি মাইনাস ওয়ান আর এটা কি two P plus one, so P minus one হচ্ছে আমাদের সঠিক উত্তর। আর সংক্ষেপে বের করার উত্তর কি ওয়ে কি, যে পি এর মান এক বসায় দেখো সলভ হয়ে যায়, জিরো হয়ে যায়। এইখানে যত থাকবে আমি শিখাইছি, এইখানে তার দ্বিগুণটা হবে। পি ও কিউ কত? এইখানে ষাট, তার মানে এইখানে কত হবে বলো? একশো বিশ।
একশো বিশ।
এইখানে নব্বই, এইখানে নব্বই, হিসাব মিলা দেখো মিলে যাবে, ওয়ান টোয়েন্টি অ্যান্সার। এটা আমার ওয়ান শট থেকে আবারও কমন পড়ছে, ওয়ান শটে সেম প্রবলেমটা আমি সলভ করে দিয়েছিলাম। নেক্সট, পরবর্তী কি লগের পূর্ণক কত কিভাবে বের করি বল? কিভাবে বের করি? ক্যালকুলেটর আমার আগে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে হয়, বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করতে হয়।
ক্যালকুলেট।
বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করলে আমরা কি লিখি? Six point two five into ten to the power কত লিখবো বলো? Six point two five into ten to the power কত বলো? Minus two. একটু ভালো করে দেখো, ten to the power minus two. এই উপরে যেটা থাকে এটা কি বলি আমরা? পূর্ণক। এটার আমরা মাইনাস টু লিখি অর কি লিখি? Two prime. বুঝছি না বুঝি নাই? পূর্ণক অংশক বলছিলাম পরীক্ষাতে ইম্পর্টেন্ট আসার মতো। Clear sir?
জি sir, clear।
Okay, next, two A equals to tan two A minus forty five degree equals to one. Okay, tan কত ডিগ্রি মান forty five? Tan forty five degree মান হচ্ছে কত? ওয়ান। একটু মাইক অফ রাখো।
ওয়ান। জি স্যার।
সো এখান থেকে আমি কি পাই? Two A equals to ninety, A equals to কি আলটিমেটলি ফোরটি ফাইভ। এই বোঝা গেছে না যায় নাই? এ ইকুয়ালস টু কত ডিগ্রি? ফোরটি ফাইভ ডিগ্রি। বুঝতে পারছি? ওকে,
জি স্যার।
তাহলে cos square b সমান কত? এই উদ্দীপক থেকে cos square b সমান কত? এখান থেকে আছে sin b,
স্যার অ্যান্সার হবে ঘ হবে।
এখান থেকে আছে sin b equals to কি?
One by three. তাহলে কস স্কোয়ার বি মানে হচ্ছে one minus one by nine, eight by nine হবে উত্তর। কত নাম্বারে আছে? এইট বাই নাইন কত নাম্বারে আছে? এইটা মাইন্ড it, আমারে কিন্তু হোল স্কোয়ার করতে বলে নাই, হোল স্কোয়ারে রেখে দিছে, রুট করা লাগবে না। অনেকে আমরা রুট করতে গিয়ে ভুলটা করি, কস বির মান চাইছে নাকি কস স্কোয়ার বি এর মান চাইছে, প্যাচ লাগায়ও না। বুঝছি স্যার? আচ্ছা, কে এর কোন মানের জন্য F minus two equals to zero? একদম ডিরেক্ট হিসাব করো যে স্যার মাইনাস টু তো দুই দুগুণে চার, তিন চারে কত বারো, বারো মাইনাস চার দুগুণে আট, eight K equals to zero. উত্তর কি হবে বলো? উত্তর কি হবে? বারো বাই আট মানে কি three by two, right sir? যে আনসার দিছিল তারটা ঠিক আছে। একটু ক্যালকুলেটর মেরে বলো তো, টু পাই ফাইভ মান কত? টু পাই ফাইভ মান কত? পাঁচ দুগুণে দশ, দশ pi thirty one point four two, এটাই হবে। বুঝছি না বুঝি নাই পরিধি? ওকে নেক্সট, এরে কেটে গেছে, ওকে সমস্যা নেই। এখান থেকে ওরে হুবহু আসছে। সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্র কোথায় থাকে? একদম অতিভুজের উপর, স্থূলকোণীর বাইরে, সূক্ষ্মকোণীর ভিতরে, সমকোণীর উপরে। এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি, ঠিক আছে। বর্গের সমষ্টি কি? বর্গের সমষ্টি এটা না, বর্গের সমষ্টি কি বলো দেখি, কে বলতে পারবা? বর্গের সমষ্টি কি কে বলতে পারবা? এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি কি কেউ পারবা আমাকে বলো? বইয়ের ভিতরে দেখবা আছে সূত্র।
N into n plus one into two n plus one divided by six
আর এটা হ্যাঁ, এটা উত্তরটা কি? N into n plus one পরে কি টু এন, আরে ভুলে গেছি, two n plus one by six,
plus one plus divided by six.
By six.
এইটা ভুল উত্তর। ঘনের সমষ্টি এটা ঠিক আছে, হোল স্কোয়ার, তাহলে এক ও তিন। গুড। পরে নেক্সট চলো, আমাদের কাছে ঢাকা বোর্ডের কোশ্চেনও চলে আসছে, এরপর আমরা ঢাকা বোর্ডের কোশ্চেন সলভ করব। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য সিক্স, এর ক্ষেত্রফল কত? এর ক্ষেত্রফল কত? Root over three by four into six square, ছয় ছয় ছত্রিশ, ছয়ত্রিশে চার দ্বারা ভাগ করলে কি হয়? চার নং ছত্রিশ। বুঝছি না বুঝি না বলো?
Clear.
সাধারণ অন্তর কত? Minus four.
আবারও সেম টাইপের কোশ্চেন আসছে, ওইটার ভিতর নাটক করে দিছিল, এটার ভিতর স্ট্রেট ফরওয়ার্ড দিছে। বুঝছি না বুঝি নাই? আমাদের কুমিল্লা বোর্ডেও সেম টাইপের কোশ্চেন আসছিল, নাটক করে দিছিল, বাট এইখানে এইখানে সরাসরি আসছে, বুঝছি রে? ওকে, পরে four A B, A plus B by two তার হোল স্কোয়ার মানে হচ্ছে A plus B by two তার whole square, six by four,
One.
six by four minus হচ্ছে কি ফাইভ বাই ফোর।
One.
আরে কাটাকাটি করে মামুর বেটা ওয়ান। পরে দেখো, শুধুমাত্র দুইটি বাহুর দেয়া দৈর্ঘ্য দেয়া থাকলে নিচের কোনটি অঙ্কন করা সম্ভব? আহ রম্বস না, সামান্তরিক না, সামান্তরিক দুইটা বাহু দেখতে পারবো না, কোন দেয়া থাকা লাগবে? আয়তক্ষেত্র পারবো, কারণ আয়তক্ষেত্র আঁকতে পারবো। ট্রাপিজিয়াম কিভাবে আঁকবো? কোন লাগবে না ট্রাপিজিয়ামের জন্য?
আচ্ছা হ্যাঁ,
গুড, চলো এরকম বিদঘুটা উত্তর দেখলে আমাদের মাথা ভন ভন করে। এ ও সি সমান কত? একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, সুতরাং কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই মামুর বেটা যদি পঞ্চাশ হয় তাহলে এখানে কত হবে?
একশো।
আরে মাম্মা একশো। এটা আসবেই, আমি বলে দিছিলাম এটা আসতেছে পরীক্ষাতে। উদ্দীপক অনুসারে এডিসি সমান কত? পঞ্চাশ ডিগ্রি, ঠিক আছে। ও এ ও সি সমান ও এ ও সি সমান একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিকই আছে। এ বি সি ডি বিন্দু চারটি সমবৃত্ত, এ বি সি ডি, হ্যাঁ বিপরীত কোণগুলোর সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয়, আমরা জানি বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজ কি সম্পূরক, কোনগুলা কি সম্পূরক, আর কোন সম্পূরক হলে কি হয় যে তাদের ভিতর দিয়ে কি একটা বৃত্ত আঁকা সম্ভব, এটাও ঠিক আছে। কথা বুঝছি না বুঝি নাই? জ্যামিতির সেন্স। পরে one minus one one minus one two n সংখ্যক, আরে আল্লাহ এটা সেম আসছে। টু এন মানে কি জোড় সংখ্যক, জোড় সংখ্যক করলে তোমার উত্তর জিরো হবে।
Minus one.
এটা হ্যাঁ, এটা হায়ার, এই মাইনাস ওয়ান কেন? এই দেখ দুইটা যোগ কত?
আমি ভাবছিলাম পদের সমষ্টি, পদের সমষ্টি দেখি না, আমি ভাবছি পদটা জিজ্ঞেস করছে।
পরে দেখ ফাইভ এন, আবারও অন্তঃস্পর্শ থেকে প্রশ্ন আসছে, আবারও অন্তঃস্পর্শ থেকে প্রশ্ন আসছে। আর দুইটা বৃত্ত দুই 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 বিয়োগ, অন্তঃস্পর্শ করলে কত হয়? বিয়োগ দুই। এরপর দেখ অধিচাপে উৎপন্ন কোণ কি? অধিচাপে অন্তর্লিখিত কোণ হচ্ছে সূক্ষ্ম কোণ। আমি চিত্রাই কেউ পড়ায় দিছি, এটা তোদের পড়াইছি ক্লাসে। নেক্সট নেক্সট আমরা এখান থেকে আসি। একটা প্রশ্ন বোধহয় কাটা গেছে না, ছবি তুলতে গিয়ে কাটা গেছে একটা প্রশ্ন, নাকি আছে? একুশ বাইশ নাম্বার প্রশ্নটা কেউ যদি থাকে বাইশ নাম্বার প্রশ্নটা একটু আমাকে ইমিডিয়েট দিয়ে হেল্প করো। অন্য কোথাও যদি পায়া থাকো সিলেট বোর্ড বাইশের বাইশ নাম্বার প্রশ্নটা। আচ্ছা আমি দেখতেছি, আমাকে পাঠাইছে একজনে, আমি দেখতেছি সিলেট বোর্ড বাইশ পাঠাইছে একজন, আমি দেখতেছি। বাইশ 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 বাইশ, হ্যাঁ ওটা হচ্ছে আমি লিখে দিই এখানে a to the power n plus ধরো a to the power n plus one into a to the power minus n সমান কত? লল সমান মাইনাস মাইনাস কাটা এ থাকবো। উত্তর কি? এ। এটা ক নাম্বার অপশন ছিল কি? ক নাম্বার অপশনে হচ্ছিল গা এ। আরে আমি মুছে দিছি লিখে, স্যার টাল হয়ে গেছে পুরা। ক নাম্বার উত্তর কি বলো? এ, এটাই সঠিক। পরে নিচের কোনটি দ্বারা ত্রিভুজ অঙ্কন সম্ভব? যে কোনো দুই বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহৎ হইতে হবে। দেখো ছয় আর নয় যোগ করলে পনেরো হয়, এটা তেরো থেকে বড়। এইটার উত্তর থ্রি বাই টু, চোখ বন্ধ করেই। এর এনতম পদ কি একটু ভালো করে দেখো। প্রথম পদ হচ্ছে এ আর, দ্বিতীয় পদ হচ্ছে এ আর কিউব, মানে পদ পার্থক্য কত? আর স্কোয়ার। পদে পার্থক্য কি? আর স্কোয়ার। এনতম পদ আমরা কি লিখি? A R into R to the power, R এর মান কত আসলে? R square n minus one. একটু ভালো করে দেখো তাহলেই পাওয়া যাবা। A R into R to the power two n minus two কত হয় পাগলা দেখতো? ওয়ান জি যায় A R to the power two n minus one. খুব ক্রিয়েটিভ প্রশ্ন করছে, খুব সুন্দর প্রশ্ন করছে। প্রশ্নটা ভালো লাগছে না পোলাপাইন? পোলাপাইন প্রশ্নটা ভালো লাগছে না বল?
জি স্যার।
জি স্যার।
প্রশ্নটা ভালো লাগছে কিনা বল? একদম মধুর মতো।
জি স্যার।
এইটা পঁচাশি, তার মানে এটা কত ক? এটা পঁচানব্বই, এটা পঁচানব্বই হবে, কারণ তা নাহলে তো আমার এক সমকোণ হবে না, বুঝোস নাই? ওকে নেক্সট চলো যাই। ছাব্বিশ number, root over three two, তাহলে এটার মান কত? ওয়ান।
ওয়ান। এসসি যদি টু হয়, এটা যদি টু হয়, সাইন এ এক কোণের সাপেক্ষে সাগরে লবণ অনেক, লম্ব অতিভুজ হাফ, ঠিক আছে। কজ এ কবরে ভূত অনেক, ভূমি অতিভুজ, ঠিক আছে। টেন এ, টেন এ লম্ব, লম্ব হচ্ছে এইটা, ওয়ান হচ্ছে লম্ব, এক কোণের সাপেক্ষে ওয়ান হচ্ছে লম্ব, ভূমি হচ্ছে রুট ওভার থ্রি, এটা ঠিক নাই। বুঝছি না বুঝি নাই বলো রে ভাই, বুঝছি না বুঝি নাই?
বুঝছি।
আচ্ছা, এর প্রচুরক শ্রেণীর মধ্যমান কত? তেরো হচ্ছে প্রচুরক শ্রেণী, আহ একচল্লিশ পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, ঠিক আছে। মধ্যক নির্ণয়ের জন্য এফসি ভালো করে দেখ, প্রত্যেক পরীক্ষাতে আসতেছে, এর আগের প্রশ্ন আসছে উনিশ, তাহলে এইটার আগেরটা কত? উনিশ। বুঝছি রে? আরে জোস মামা জোস, পরে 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 সব করে ফেলছি। এইখানে আবার আরেকটা মিসিং আছে না, এইখানে আবার আরেকটা মিসিং আছে। এটা নিশ্চিত নিচের কোনটি ই হতে পারবে না। বিচ্ছিন্ন চলকের উদাহরণ, বিচ্ছিন্ন চলক কি বল? নিচের কোনটি বিচ্ছিন্ন চলক?
জনসংখ্যামূলক উপাত্ত।
এইটা বোধহয় ভুল হয়েছে। আহ হ্যাঁ, বিচ্ছিন্ন বিচ্ছিন্ন, এই ঠিক আছে, নিচের কোনটি অবিচ্ছিন্ন হইতে পারে না। ক নাম্বারে ছিল জনসংখ্যা।
প্রশ্নটা কোথায়? প্রশ্নটা দেখছি না।
না ঠিক প্রশ্নটা নাই, প্রশ্নটা আমি আমার কাছে আছে আর কি। প্রথমটা হচ্ছে কি জনসংখ্যা, জনসংখ্যা কি অবিচ্ছিন্ন। নিচের কোনটি অবিচ্ছিন্ন হতে পারে না, অলওয়েজ বিচ্ছিন্ন মানে দশমিক হতে পারে না জনসংখ্যা। এর পরের তিনটা অপশন হচ্ছে বয়স, উচ্চতা, তাপমাত্রা। বয়স দশমিকে আসে, উচ্চতা দশমিকে আসে, তাপমাত্রা দশমিকে আসে। অপশন দেখেও বুদ্ধি করে উত্তর দেওয়া যায়। তাহলে সিলেট বোর্ড কি? সিলেট বোর্ড কি স্যার? সিলেট বোর্ড ডান ডানা ডান ডান।